হাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যদি আপনাদের রেশন কার্ডের মধ্যে নাম, বয়স, অ্যাড্রেস বা আপনার বাবার নামে ভুল থাকে, তো আপনি এক মিনিটে আপনার রেশন কার্ডটিকে সংশোধন করাতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। এই কাজটি বাড়িতে বসে আপনার মোবাইল ফোন দিয়ে করাতে পারবেন। এর জন্য কোনো ডকুমেন্টস আপনাকে কোথাও জমা করাতে হবে না। আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনি এই কাজটি বাড়িতে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে সংশোধন করাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটিকে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। এই কাজটি করার জন্য প্রথমে আপনার ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। তারপর এই সার্চ বারে সার্চ করবেন এ ফুড সাপ্লাই, এটি লিখে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যেখানে চলে আসছে প্রথম এটি Food Supply Department, Government of West Bengal, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে সিটিজেন হোম, এই সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পরে আবার একটু নিচে আসবেন। তারপরে এই যেখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটু নিচে আসবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস, এই সেলফ সার্ভিসেও একটি ক্লিক করবেন। তারপরে আবার নিচে আসার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে আসছে। তারপরে এরকম একটু আসার পরে পেজ আসার পরে একটু নিচে আসলে দেখতে পাবেন এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান স্প্লিট ফ্যামিলি। এখান থেকে আপনি চাইলে আপনার ফ্যামিলি আলাদা করতে পারবেন। ধরুন এক ফ্যামিলিতে দশজন আছে, তো আপনি এখান থেকে আপনার ফ্যামিলি চারজন যদি থাকে তো এখান থেকে আলাদা করাতে পারবেন। তো আমরা একটু নিচে আসব। নিচে আসলে দেখতে পাবেন এখানে আরেকটি অপশান দিয়েছে Rectify আপডেট, এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনার রেশন কার্ডের তথ্য ও সংশোধন করুন। তা আপনি আপনার রেশন কার্ডটিকে সংশোধন করালে করাতে হলে এই যে ক্লিক here, এই ক্লিক here এই অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড নম্বর। তো আপনার যে রেশন কার্ডটি আপনি সংশোধন করাতে চান সে নম্বরটি এই ঘরে বসাবেন। আপনার রেশন কার্ড নাম্বারটি বসানো হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ, এই সার্চ অপশানে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পরে একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে।
দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশান দেওয়া আছে। আপনি চাইলে আপনার নাম সংশোধন করাতে পারবেন, আপনার এজ মানে আপনার বয়সটি সংশোধন করাতে পারবেন, জেন্ডার পারবেন, অভিভাবকের নাম মানে আপনার বাবার নাম বা স্বামীর নাম কোনো ভুল থাকলে সেটাও সংশোধন করাতে পারবেন, আর এখান থেকে আপনার অ্যাড্রেস, আপনি এসব কিছু সংশোধন করাতে পারবেন। তো আপনি যদি আপনার নাম সংশোধন করাতে চান বা আপনার বয়স, তো এই এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে রাইট মার্ক করবেন। তো আমি আপনার আমার নাম আর বয়স এ দুটো মানে ঠিক করাতে চাই, তো দুটোতে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটি এই রাইট বক্সে আমরা একটি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলেই তারপরে যে এখানে আর একটি অপশান আসছে সেন্ড ওটিপি, এই অপশানে ক্লিক করলে আপনার একটি আপনার আধার নম্বরে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে সে নম্বরে একটি ওটিপি চলে যাবে। তো চলুন দেখে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্লিক করার পরে আমার আধার কার্ডের যে নম্বরটি দেওয়া আছে সে নম্বরে একটি ওটিপি যাবে। তো আপনার আপনার যদি ওটিপি না গিয়ে থাকে তো এই রিসেন্ট ওটিপি এই অপশানে আবার ক্লিক করবেন। রিসেন্ট ওটিপিতে ক্লিক করার পরে আমার মোবাইলে ওটিপি চলে আসছে, তো আমি ওটিপিটি এই ঘরে বসিয়ে নেব। ওটিপি বসানো হয়ে গেলে এখানে আপনার আধার কার্ডটি শো করবেন, নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট, এই ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার আধার কার্ডে আপনার নাম আর বয়স যা আছে সেটি আপনার রেশন কার্ডে চলে আসবে। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা দিয়েছে নাম in the ration card will be Anarul Haque, R date of birth, আমি যেহেতু এই দুটোই ক্লিক করেছিলাম, ডেট অফ বার্থ আমার যেটা সেটা এখানে দেখাচ্ছে। তো সব কিছু যদি ঠিক থাকলে তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, তো এই ইয়েস অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে লেখা চলে আসছে, লেখা আসছে your data successfully update, আপনার তথ্য সফলভাবে আপডেট করা হয়েছে। মানে এখন আপনার আপনার আধার কার্ডে যে নামটি আর বয়সটি আপনার আছে সেটি কিন্তু আপনার রেশন কার্ডে লিঙ্ক হয়ে গেছে। এখন চাইলে আপনি আপনার রেশন কার্ডটিকে ডাউনলোড করাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের।